সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা আন্তর্জাতিক বিষয়ে কথা বলে থাকি, বিশ্লেষণ করে থাকি এবং যথারীতি আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের আগেই জানিয়ে রেখেছিলাম যে ভারত এবং পাকির মধ্যে সেনা নিয়ে একটা বাকযুদ্ধ চলছে, সেনাবাহিনী নিয়ে। সেই বাকযুদ্ধ নিয়ে আমরা বিস্তারিত একটু আলোচনা শুনবো, কি কারণে, নেপথ্যে কি, এগুলো জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা ইউক্রেন এবং ইউক্রেনের সর্বশেষ পরিস্থিতি এবং বেনিনে যে ব্যর্থ অভ্যুত্থান হলো সে নিয়ে একটু আলোচনা শুনবো। আর অন্য কিছু থাকলে অবশ্যই আপডেট জানাবো। আজকের বিষয় হচ্ছে সেনা নিয়ে ভারত পাকি বাকযুদ্ধ। আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে
পাকিদের সঙ্গে এবার ভারতের বাকযুদ্ধ শুরু হয়েছে সেনাবাহিনী নিয়ে।
এটার thank you Bipul.
জি।
এটা সূত্রপাত ঘটাইছেন কিন্তু যে হিন্দুস্তান টাইমসের একটা লিডারশিপ সামিট আছে। সেই সামিটে ওই যে এর আগেও আমরা বলছি ইয়ের সাথে ওদের এনডিটিভির এটার সাথে ইন্টারভিউতে জয়শঙ্কর যেটা বলেছেন সেটা হলো, যদি আমি বাংলায়, আমি ইংরেজিটা বলে নেই।
হুম। হুম। হুম।
জয়শঙ্কর একটা মন্তব্য করেছে, সেই মন্তব্যের আবার পাকিস্তান প্রতিবাদ করছে, মহা এটা নিয়ে খুব ইয়ে চলতেছে। সেটা হলো, there are good military leaders and not so good ones.
হ্যাঁ।
হ্যাঁ, মানে পাকিস্তান আর্মি চিফ যে আসিম মুনিরের উদ্দেশ্যে কিন্তু মানে উদ্দেশ্য করে বা ওকে ইয়ে করে টার্গেট করে উনি কথাটা বলছেন।
হুম।
উনি আরো বলছেন লাইক মানে এরকম যে এটার বাংলা হলো যে সেখানে ভালো সামরিক নেতাও আছে, খারাপ সামরিক কম খারাপ কম ভালো সামরিক নেতাও আছে।
<coughs> হুম।
There are good military leaders and not so good ones. হ্যাঁ, দুই ধরনেরই আছে। খুব তবে কোনো ভালো নাই আর।
হ্যাঁ। <coughs>
বুঝতে পারছেন জিনিসটা হলো যে ওখানে ভালো ইয়ে আছে কিন্তু বেশি ভালো লিডার নাই, মানে ভালো নাই আর। Like there are good terrorist and bad terrorist.
আচ্ছা।
মানে টেররিস্ট তো টেররিস্ট, টেররিস্ট আবার গুড আর ব্যাড।
আবার গুড আর ব্যাড আছে নাকি?
সে টেররিস্ট বলতেছে গুড আর ব্যাড ব্যাখ্যা দিয়া, মানে মানে পাকিস্তানি সামরিক কর্মকর্তাদেরকে আসলে উনি খারাপ মানে খারাপ হিসাবে উনি চিহ্নিত করে এই মন্তব্যটা করছেন।
খোঁচাচ্ছিলেন। হুম।
এখন এই মন্তব্যের জেরে, হ্যাঁ?
জি।
এবং উনি আরেকটা মন্তব্য করেছেন যে আমাদের জন্য মানে ভারতের জন্য যে পাকিস্তান মিলিটারি হলো সকল সমস্যার মূল। ওখান থেকে সব সমস্যা এমনেট করে মানে তৈরি হয়। ওখান থেকে তৈরি করে আমাদের এখানে সব সমস্যা। এবং এটার জন্য পাকিস্তানের সেনা এই ভারতের ভেতরে গেঞ্জাম লাগানোর জন্য বিভিন্ন ধরনের এসে উনি দাবি করছেন যে এটা পাকিস্তান সেনাবাহিনী এটা করে। এবং স্বাভাবিকভাবে পাকিস্তান সেনাবাহিনীর নেতা এখন Asim Munir, field marshal.
Asim Munir, field marshal.
ওনার পক্ষ নিয়ে পাকিস্তানের ফরেন অফিস বলছে যে এটা খুবই অন্যায় যে আমাদের ইয়ে সম্পর্কে ওনার রিজেক্ট করছে, মানে জয়শঙ্করের বক্তব্য হচ্ছে। জয়শঙ্কর কিন্তু টেকনিক্যাল খুব মজার ইয়ে দিচ্ছেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আর পাকিস্তানিরা বলতেছে যে ইন্ডিয়ান ফরেন মিনিস্টার যেটা বলতেছে সেটা ইনফ্ল্যামেটরি, মানে আমাদের জন্য খুবই এটা জ্বালাদায়ক আরকি, জ্বলে আরকি, হ্যাঁ।
হুম, হুম। অস্বস্তিদায়ক। হুম।
না, জ্বলে ইনফ্ল্যামেটরি, মানে এটা জ্বলতেছে আমাদের শরীরের মধ্যে আরকি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং মিসলিডিং, হ্যাঁ, মিসলিডিং।
তার মানে যন্ত্রণা। হুম।
এবং তারা বলছে যে তারা এখন পর্যন্ত ভারত মেনে নিতে পারে না, তারাই আমাদের কাছে হেরেছে। অপারেশন সিন্দুরের সময় তারা হেরে গেছে। এইসব আমরা এতগুলো প্লেন ফালায় দিছি, অমুক করছি, তমুক মহা একটা বর্ণনা দিয়ে তারা প্রতিবাদ জানাইছে।
হুম।
কিন্তু তাতে জয়শঙ্করের কি আসে যায়?
আচ্ছা।
জয়শঙ্কর তো যা বলার বলে দিছে।
হ্যাঁ।
এর আগেও আপনি বলছি যে খুবই ওরা যেটা পাকিস্তান যেটা বলছে যে জয়শঙ্কর এগুলো রেটরিক এবং ডিসরিগার্ড, শান্তি এবং স্থিতিশীলতার জন্য ইন্ডিয়ার ডিসরিগার্ড এটাই করে এবং এটা মিসলিড করছে।
হুম, হুম।
India must investigate the fascist and revisionist Hindu Sabha ideology that has unleashed a reign of mob justice, lynching, arbitrary detention and demolition of properties and places of worship. মানে ইন্ডিয়ার পুরা ধর্ম-টর্ম বা মানে ইসলাম এখানে ধর্ম শেষ করে ফেলতেছে মব দিয়া। তা বলছে India hostage of this terror in the name of religion. হ্যাঁ, ইন্ডিয়া স্টেট এটাকে রিলিজিয়নের নামে পুরা একটা টেরর রেজিম তৈরি করছে।
হুম। হ্যাঁ।
সেখানে জয়শঙ্কর মাত্র ২-৪ টা কথা বলছে, বেশি কথা বলেনি।
হুম।
সে বলছে যে পাকিস্তানের ভালো জেনারেলও আছে আর খুব বেশি ভালো জেনারেল আছে।
হ্যাঁ। খারাপ জেনারেল আছে।
এবং উনি উদাহরণ দিয়েছেন কিসের সাথে মিলাইছেন, like good terrorist and bad terrorist, that is the terrorist.
<coughs> Terrorist to terrorist. Good R bad হবে কেন?
এই নিয়ে খুব এখন পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় বিশাল বিবৃতি দিয়েছে এবং বলছে যে জয়শঙ্করের এরকম কথা বলা ঠিক হয়নি এবং এটা তার ইয়ে করা উচিত, রিনাউন্স করা উচিত। উল্টা ভারতকে বলছে ভারত একটা টেরোরিজম কায়েম করছে।
একেবারেই। ইউক্রেনের সর্বশেষ পরিস্থিতি কি আসলে কি দাঁড়াচ্ছে? রাশিয়া কি বলেন?
রাশিয়া তো হামলা চালায়ে যাচ্ছে এই ইউক্রেনকে বাধ্য করার জন্য। কিন্তু যেটা আ আ ইয়ে কি বলে আমেরিকান যে দূতরা দূতিয়ালি করছেন, তারা বলছেন যে তারা একেবারে খুব কাছাকাছি চলে আসছেন।
হুম।
যে একেবারে একটা চুক্তির কাছাকাছি চলে আসছেন।
হুম। হুম।
কিন্তু রাশিয়া থেকে আবার একটা ইয়ে জানাচ্ছে যে তারা এটা যে প্রস্তাবটা বলতেছে যে ইউক্রেন মেনে নিচ্ছে এটাকে রিভিশন করার জন্য দাবি জানিয়েছে। আরো রিভিশন দরকার, আরো পিউরিফাই করা দরকার, আরো পরিষ্কার করা দরকার, আরো জন্য দাবি জানাইছে।
হুম। হুম, হুম।
তো সেটার কাজ চলছে। ট্রাম্পের যে আলোচকরা আছে সেই আলোচকরা বলছে তারপরেও তারা খুব কাছাকাছি চলে আসছে। কিন্তু ইউক্রেন অলমোস্ট মানে নাও বেগিং, একদম বলতে পারেন যে বেগ করতেছে দ্রুত এই কাজটা শেষ করো।
হুম।
মানে তারা এখন সবকিছু মানতে রাজি। কিন্তু একটা জায়গায় এসে ইউক্রেনের আর্মি চিফ আবার বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে তারা যদি তাদের শান্তি চুক্তির নামে বা যুদ্ধবিরতির নামে যদি তাদের জমি ছেড়ে দিতে হয় তাহলে এটা খুব দুঃখজনক এবং মর্যাদাহানিকর, লজ্জাজনক হবে। সেটা তারা কোনোভাবেই পছন্দ করতে পারেন। কিন্তু ইউক্রেনের পলিটিক্যাল লিডারশিপ মানে জেলেনস্কির নেতৃত্বাধীন তারা কিন্তু এখন আর কোনো কিছু না। তারা চায় চায় হইলো যেকোনোভাবে একটা যান বাঁচাইতে চায়।
মুক্তি।
কারণ প্রত্যেক দিন, প্রত্যেক রাতে এই ঠান্ডার মধ্যে ইউক্রেনের এই কি বলে বিদ্যুতের যে স্থাপনাগুলো আছে এগুলোর উপরে ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখছে।
মুক্তি।
কালকেও কয়েকজন মারা গেছে। আপনি জানেন একটা রিজন যখন এই ঠান্ডা ইউরোপের এই ঠান্ডার মধ্যে
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
মানুষ তো বেকায়দা অবস্থা এটা। এটা তো তারা কিভাবে ইয়ে চালাবে?
হিটার ছাড়া তো ১ সেকেন্ডও কাটবে না।
রাশিয়া এই সুযোগটাই নিচ্ছে এবং ইউক্রেন এখন এই যন্ত্রণা থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতেছে।
<clears throat> আর পূর্ব ইউরোপে তো ভয়াবহ ঠান্ডা থাকে এই সময়টায়। একেবারেই। এবং ইউক্রেনের তো একদম এই যন্ত্রণাই ইউক্রেনকে শেষ করে দিবে। ঠান্ডায় বোমা লাগবে না, ঠান্ডায় মানুষ জমে মরে যাবে।
ঠান্ডাই তো একটা যুদ্ধ। ঠান্ডা ভাই আপনি ঠান্ডার দেশে থাকলে বুঝতে পারেন।
হ্যাঁ, হুম।
আমাদের দেশে যেমন বন্যা একটা যুদ্ধ।
হ্যাঁ।
ঠান্ডা কিন্তু একটা যুদ্ধ। মানে এই যে এই পার্ট অফ the world যেখানে ঠান্ডা নর্থে এবং ইউরোপের এই পার্টটাতে।
একটা যুদ্ধ।
তো এটা নর্থের পার্টটুকু পুরাটাই। যে ঠান্ডায় ভর্তি মানে এখানে ইউক্রেন তো তার মধ্যে একটা।
হুম।
তো ঠান্ডা থাকলে মানুষের ওই একই রকম।
হুম।
আপনার পানিতে ঘরবাসী যেমন ডুবায় ফেলে, এখানে বরফে সবকিছু ডুবায় ফেলে। এখানে আপনার বরফের মধ্যে যদি আপনার হিটিং সিস্টেম না থাকে, you are lost.
হ্যাঁ।
আপনি সম্ভব না। বেঁচে থাকাই সম্ভব না। সেখানে ইউক্রেনবাসীর কি অবস্থা করে ছাড়ছে রাশিয়া চিন্তা করে দেখেন।
বেনিনের অবস্থা কি? বেনিনে তো স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে সেনারা অভ্যুত্থানে ব্যর্থ হয়েছে, সেনাদের ব্যর্থ চেষ্টা করেছে তাদের।
রাইট। এটা একটা ব্যর্থ ব্যর্থ অভ্যুত্থানই হয়েছে। এখন পর্যন্ত যদিও সেনা কর্মকর্তারা দাবি করেছিলেন যে তারা অভ্যুত্থান সফল করছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা ব্যর্থ। তবে অবস্থা দৃশ্যে যেটা ইন্টারন্যাশনাল মিডিয়া গুলো বলছে যে বেনির এই অভ্যুত্থানটা ব্যর্থ হয়েছে।
<coughs> মানে সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিতে পারে নাই।
না।
এই সরকার আছে
না, সেনাবাহিনীর আরেকটা অংশ সরকারকে সাপোর্ট।
হ্যাঁ, সেটাই বলছি। আরেকটা অংশ সরকারকে সাপোর্ট দেয়, সরকার এখনো আছে। স্বরাষ্ট্রমন্ত্রী সেটা বললেন। একেবারেই। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যদি একটু আলোচনা করতে চাই, যদি সম্ভব হয়, আপনার কাছে আপডেট থাকে তাহলে জানবো আরকি। সেটা হচ্ছে এই যে ভেনিজুয়েলার আসলে কি অবস্থা দাঁড়াইলো? যুক্তরাষ্ট্রে কোনো মিটিং-টিটিং বোধহয় হচ্ছে কিনা?
ভেনেজুয়েলায় তো অবশ্যই আ আ অনেক ডেভেলপমেন্ট আছে। আজকে সারা পৃথিবীতে বিভিন্ন শহরে ভেনেজুয়েলার পক্ষে বা মাদুরোর পক্ষে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ইয়ে হয়েছে, প্রসেশন, মানে এটাকে বলে উম আ র‍্যালি আরকি।
হুম।
সমাবেশ এই সেগুলো সারা দেশে, সারা পৃথিবীতে।
আচ্ছা। হুম।
সারা পৃথিবীতে হয়েছে, বিশেষ করে ল্যাটিন আমেরিকাতেও এটা বলা হচ্ছে ইয়ে মাদ্রিদ টু মানে স্পেন থেকে লিমা পর্যন্ত, বুয়েনোস আইরেস থেকে ব্রিসবেন, মানে ওই যে ইউরোপের ব্রিসবেন।
হুম। হ্যাঁ, ইউরোপের ব্রিসবেন, ইউরোপ না অস্ট্রেলিয়ায়?
হ্যাঁ। Australia, sorry, Brisbane Australia.
Australia, হুম, হুম, অস্ট্রেলিয়া, Brisbane Australia.
হ্যাঁ, ব্রিসবেন।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, সাপোর্টার্সরা কি বলে এই সরি, মাদুরোর মাচাদোর পক্ষে, I am sorry, আমি ভুল বলেছি।
হ্যাঁ।
মাচাদোর পক্ষে সারা দুনিয়াতে কিন্তু মিছিল হইছে। এবং সেই মিছিলে তারা মাদুরোর বিরুদ্ধে আসলে মিছিলগুলো হইছে। সরি, আমি I have given you wrong ইয়ে যে মাদুরোর বিরুদ্ধে, মাদুরো কে তারা ইয়ে করছে, ডিনাউন্স করছে যে মাদুরোকে সরে যেতে হবে।
hmm. ইনফরমেশন। হুম।
আর এদিকে যুক্তরাষ্ট্রে এই ভেনেজুয়েলান বোটে হামলা নিয়ে কিন্তু তাদের যে ইয়ে ডিফেন্স সেক্রেটারি যে হেগসেথ, সে কিন্তু খুব বেকায়দায় আছে।
হুম।
তাকে অনেক গ্রিল করা হচ্ছে যে ওই জেনারেল, যে জেনারেল ইয়েরা জেলেরা যখন আক্রমণটা হয়, যে জেলেরা বেঁচে গিয়েছিল তাদের উপরে দ্বিতীয়বার আক্রমণ করে এটা সাংঘাতিক অপরাধ। যুক্তরাষ্ট্রের আইনে এটা অপরাধ যে আত্মসমর্পণকারীর উপরে আপনি এটা করতে পারেন না।
হুম।
বাট এটা করা হয়েছে। তো এইজন্য যে ওই সেক্রেটারি বলা হচ্ছে যে সে পদত্যাগ করতে হবে। তারপর রিপাবলিকানরা তাকে এখন পর্যন্ত ইয়ে দিয়ে রাখতেছে, মানে সাপোর্ট দিয়ে রেখেছে।
হুম।
তবে ওই জেনারেলের বিরুদ্ধে জেনারেলরে গ্রিল করার জন্য বোধহয় সিনেটে ডাকা হবে।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই, আজকের মতো দুনিয়া জুড়ে অনুষ্ঠানে খুব সংক্ষিপ্ত পরিসরে আজকে অনুষ্ঠানটি করলাম। আর নিশ্চয়ই যারা দেখেননি তারা দেখবেন দিনের বেলা। অনেকেই রাতে ঘুমিয়ে পড়েছেন এবং একদিন
আরেকটা বিষয় ছিল আমার মনে হয় যে বলার, সেটা হলো যে কাতারে যে দোহা সম্মেলনে কাতারের
জি, প্লিজ, প্লিজ, প্লিজ। হ্যাঁ, সরি, কাতারে দোহা ফোরামের সম্মেলনে কাতারের আমির কথা বলেছেন নিশ্চয়ই।
ওখানে একটা বিশদ আলোচনা হয়েছে কাতারের আমির বলছে যে হামাসের উপরে যে পরিমাণ ইয়ে করা হচ্ছে এটা একতরফা ভাবে ইয়ে চাপানো হচ্ছে এই যুদ্ধবিরতি চুক্তি সাস্টেইন করা কঠিন হবে যদি হামাসের উপরে এই ধরনের আচরণ করা হয়।
<coughs> <coughs>
এবং উনি বলছে যে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল বিভিন্ন অজুহাতে বিভিন্ন জায়গায় হামলা করতেছে এবং বিভিন্ন জায়গায় নারী শিশুদেরকে হত্যা করতেছে।
হুম,
এমনকি একটা ড্রোন দিয়ে যেটা আপনি ওর বক্তব্যে না, উনি মানে একটা ঘটনা যেটা উল্লেখ করেন যে সিভিলিয়ানদেরকে হত্যা করতেছে যে ইয়ে, এটা প্রমাণ হলো একটা ড্রোন দিয়ে একজন বৃদ্ধাকে ফলো করে, মানে বৃদ্ধা দেখছে তাকে ড্রোন ফলো করতেছে।
হুম।
সে ওই ড্রোনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দৌড়াচ্ছে, এরকম একটা ভিডিও খুবই, এবং সেই ড্রোন তাকে শেষ পর্যন্ত হত্যা করেছে। তো এটা খুবই বড় ধরনের নাড়া পড়েছে।
আচ্ছা,
আর হামাস আরেক দফা বলছে যে যতক্ষণ না পর্যন্ত শান্তি ইয়ারা যারা শান্তিরক্ষী হবে ওখানে যারা দায়িত্ব নিবে, তারা যতক্ষণ না পর্যন্ত প্রপারলি দায়িত্ব পালন করে ততক্ষণ পর্যন্ত তাদের অস্ত্র সমর্পণের কোন রকম কোন ইচ্ছা তাদের নাই। তারা অস্ত্র যতক্ষণ না পর্যন্ত হামাস গাজাবাসীর নিরাপত্তা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত হামাস করবে না। যার ফলে ইসরায়েলের যে এই ইয়ের সাময়িক যে চুক্তিটা, সেই চুক্তির অধীনে কিন্তু ইসরায়েলকে অনেক রকম রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল। সেই রেস্ট্রিকশন গুলো ইসরায়েল মানছে না।
আচ্ছা।
না মানার কারণেই হামাস কিন্তু আবার কিন্তু তারা হামাসের সদস্যরা কিন্তু অস্ত্র হাতে নিয়েছেন। বিভিন্ন জায়গায় কিন্তু হামাসরা আবার বিভিন্ন ছোটখাটো প্রতিরোধ যুদ্ধেও জড়িত হয়ে পড়ছে। এটাকে কি নিয়ে শঙ্কা জানাইছে হলো মিডল ইস্টের নেতারা। অনেক
তার মানে হামাসের কপালে প্রচুর দুঃখ এবং আ ইউ এই রাশিয়া কি বলে ইসরায়েল তাদেরকে ছাড়তেছে না। ইসরায়েল কোনভাবেই তাদেরকে ছাড়তেছে না।
না, সেটা সেটা যদি হয়, সেটা হলে যেটা কাতারের আমির যেটা বলছেন, সেটা হলো যে এরকম যদি পরিস্থিতি তৈরি হতে থাকে তাহলে কিন্তু হামাসকে নিয়ন্ত্রণ করাও কিন্তু কঠিন হবে। কারণ হামাসকে নিয়ন্ত্রণ করতে হলে তো আপনার তারা যে শর্তটা ১ম এ থেকেই দিয়ে রাখছে যে শান্তি পরিস্থিতি লাগবে।
হুম।
আপনি সিভিলিয়ানদের উপর হামলা করবেন না। আপনি এটা করবেন না। কিন্তু ইসরায়েল তো এটা বন্ধ রাখছে না। ইসরায়েল টানা এই কাজটা কিন্তু এই যুদ্ধবিরতির মধ্যেই তারা টার্গেটেড ইয়েগুলো করতেছে। আপনি জাস্ট বিবেচনা করেন, একজন বৃদ্ধাকে টার্গেট করে তো ড্রোন হামলা করার কথা না। তাইলে কেন এই বৃদ্ধাকে হামাসের লোক নাকি?
দরকার নাই, কোন প্রয়োজন নাই।
তো হামাসের যদি লোক হয়ে থাকে তো সেই বৃদ্ধাকে হিট করা হয়েছে তখন সে তো দেখা গেছে সে নিরস্ত্র। তার হাতে তার কাছে অস্ত্র নাই।
রাইট। আর নিরস্ত্র মানুষের উপর তো হামলা হয় না।
অস্ত্রবিহীন একজন লোককে আপনি আপনি হামলা করতেছেন। তো এটা তো দৃশ্যমান জিনিস। যে কথাটাই কাতারের আমির বলছে, যদি আপনার দৃশ্যমান শান্তি আনতে চান তাইলে দুই পক্ষকে আপনার ইয়েতে হামাস যেমন নিয়ন্ত্রণ হইতে হবে তেমনি ইসরায়েলকেও তার নিয়ন্ত্রিত আচরণ করতে হবে।
হুম। রাইট।
আদারওয়াইজ এটা সম্ভব না। এবং যেখানে এখন পর্যন্ত শান্তি বাহিনী যেটা করার কথা ঐটাই এখন পর্যন্ত তৈরি হয় নাই। সেখানে বলেন এই ধরনের ঘটনাগুলি তো স্বাভাবিকভাবেই শান্তি চুক্তিকে ডিরেইল করে দেবে।
এবং আপনার দেখেন হামাসের চুক্তি যেদিন হইলো তার একদিন বা দুই দিন পর থেকেই ছোট ছোট করে হামলা করছিল ইসরায়েল, যা এখনো অব্যাহত আছে। এটা যুদ্ধবিরতিতে আসলে বড় প্রতিবন্ধকতাই মনে হয়, তাই না? শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। এবং যথারীতি যাওয়ার আগে বয়কট গ্রামীণ প্রোডাক্ট, গ্রামীণ পণ্য, এই আহ্বান জানিয়ে শেষ করবো এই অনুষ্ঠান। আগামীকাল যথারীতি আসবে এবং এই অনুষ্ঠান যারা ঘুমিয়ে পড়লেন নিশ্চয়ই সকালে দেখবেন, অনুষ্ঠানটা ভালো লাগবে, নিশ্চয়ই দেখবেন এবং আপনাদের মতামত দিবেন। প্রায় দিন সকালে আমি দেখি অনেকে দেখে মতামত দেন, সেরকম মতামত দিবেন, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব ব্যস্ততার মধ্যেও। এবং সবাইকে শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। আবারও বয়কট গ্রামীণ পণ্য। সাইফুল ভাই,
সবাইকে যার, যার সময়ের মতো করে শুভেচ্ছা। মানে বাংলাদেশে ভারতে যারা আছেন তাদেরকে তো অলমোস্ট ভোরের শুভেচ্ছা। ঘুমাতে যান। কালকে তো অফিস আছে নিশ্চয়ই সবার। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।